নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বৃহস্পতিবার সকালের আপডেটে আমরা জানব পশ্চিমবঙ্গে আবারও কবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপটির ফলে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হবে, তার সঙ্গে উত্তরবঙ্গে আবারও কবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বুধবার যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেই বৃষ্টিপাত কি আরও হতে চলেছে নাকি আর হবে না, সেটি কিন্তু আমরা জানবো। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। প্রত্যেকটা জেলায় আমরা দেখব, বাংলাদেশের প্রত্যেকটা শহরে দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি তৈরি হচ্ছে। আজ বৃহস্পতিবার নিম্নচাপটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু তৈরি হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এর ফলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কখন থেকে একটু বৃষ্টিটা বাড়তে চলেছে সেদিকে আমরা দেখব। চলে যাচ্ছি আমরা বিকেলের দিকে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এর থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে না, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং রাত থেকে আবারও পরিষ্কার হবে, রাতের দিকে আবারও হালকা মেঘ থাকবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমবে ভোরের দিকে। শুক্রবার ভোরের দিকে কলকাতা, হাওড়া, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোরে। এবং সকালের দিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যে দক্ষিণবঙ্গের জেলাগুলো আছে সেগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশে রয়েছে। শুক্রবার সারাদিন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে থাকছে না। তো উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। রাতে যে ভারী বৃষ্টি চলছিল সেটি কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতে পরিণত হয়ে গেছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আর কিন্তু দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে থাকছে না। শুক্রবার রাতে যদি আমরা যাই, শুক্রবার রাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে থাকছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। শনিবারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে না। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল আপনাদের একটু দেখাবো। বৃহস্পতিবার এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগর, এটি কিন্তু এই মুহূর্তে এইখানে অবস্থান করছে এবং এই নিম্নচাপটির সবথেকে বেশি প্রভাব কোথায় পড়তে চলেছে সেদিকে আমরা দেখাচ্ছি। সবথেকে বেশি প্রভাব উড়িষ্যার কিছু অংশে এবং অন্ধ্রপ্রদেশে, মধ্যপ্রদেশ, তার সঙ্গে কর্ণাটক, মহারাষ্ট্র এবং গুজরাটে এর প্রভাব সবথেকে বেশি পড়তে চলেছে।
গুজরাটে কিন্তু এর প্রভাব সবথেকে বেশি পড়তে চলেছে। এই যে মধ্য ভাগ এবং দক্ষিণ ভারতের যে রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলিতে কিন্তু সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে। এই নিম্নচাপটি আস্তে আস্তে কোন দিকে এগোবে আপনাদের সেটিও দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে, তারপর সেটি মহারাষ্ট্র এবং গুজরাটের দিকে আস্তে আস্তে সরতে শুরু করে দেবে এবং শনিবার থেকেই গুজরাটে অতি ভারী বৃষ্টিপাত, মহারাষ্ট্রতেও অতি ভারী বৃষ্টিপাত, মুম্বাইতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসতে চলেছে আগামী দিনে। মহারাষ্ট্রতেও অতি ভারী বৃষ্টিপাত আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিম্নচাপটি কিন্তু এখানে তৈরি হয়ে এরকম এরকম চলে যাবে, এরকম যাওয়ার কিন্তু নিম্নচাপটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই নিম্নচাপটির ফলে পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না, হালকা বৃষ্টিপাত হবে। আবারও ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে আসবে। কবে থেকে উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টিপাত আসতে চলেছে? শনিবার রাত থেকে যদি আমরা দেখি, শনিবার রাতের দিকে চলে যাবো আমরা, তো শনিবার কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। আমরা রবিবার রাতে চলে যাবো। রবিবার রাত থেকে মনে হচ্ছে যেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রবিবার রাত থেকে উত্তরবঙ্গে আসতে চলেছে। উত্তরবঙ্গে রবিবার রাত থেকে 17ই আগস্ট থেকে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কিন্তু জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আপনাদের একটি ছবি দেখিয়ে দেখছি, এইখানে চলে যাবো আমরা, যে আগামী 8 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ আপনাদের দেখাবো। আগামী 4 দিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আগামী 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আগামী 4 দিনের মধ্যে কলকাতায় 50 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে এরকম পরিস্থিতি থাকতে চলেছে। এখানে আমরা চলে যাচ্ছি দক্ষিণ 24 পরগনাতে 70 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে এবং উত্তর 24 পরগনাতে 45, নদিয়াতে 49 মিলিমিটার, বর্ধমানে 42 মিলিমিটার, শান্তিপুর পূর্ব বর্ধমান 30 মিলিমিটার, চন্দ্রনগর হুগলিতে 47 মিলিমিটার এবং হাওড়াতে দেখে নেবো আমরা, হাওড়াতে 51 মিলিমিটার, পান্ডুয়াতে 40 মিলিমিটার, চাকদহতে 42 মিলিমিটার, আরামবাগে 49 মিলিমিটার, এখানে বিষ্ণুপুর 35 মিলিমিটার, বাঁকুড়াতে 27 মিলিমিটার, পুরুলিয়াতে 32 মিলিমিটার, হুড়াতে 35 মিলিমিটার এবং আসানসোলে আমরা দেখতে পাচ্ছি 20 মিলিমিটার, দুর্গাপুর পশ্চিম বর্ধমানে 31 মিলিমিটার, চলে যাচ্ছি আমরা নিচের দিকে একটু চলে যাবো আবারও। পূর্ব মেদিনীপুরে প্রায় 70 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। পূর্ব মেদিনীপুরে 70 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরেও প্রায় 60 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে চলে যাবো, মুর্শিদাবাদে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে? মুর্শিদাবাদে প্রায় 17 থেকে 18 মিলিমিটার, বীরভূমে 26 মিলিমিটার, এখানে মালদা জেলায় 23 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 20 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 60 মিলিমিটার আশেপাশে, শিলিগুড়িতে 55 মিলিমিটার, শিলিগুড়ি এখানে জলপাইগুড়িতে 61 মিলিমিটার, কোচবিহারে 56 মিলিমিটার, আলিপুরদুয়ারে 70 মিলিমিটার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পারেন যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী দিনে রয়েছে, আগামী 4 দিনের মধ্যে। তো আবারও কবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে সেদিকে আমরা একটু দেখে নেব। আপনাদের একটাই প্রশ্ন যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আবারও কবে আসবে? রবিবার চলে গেছি আমরা, সোমবার 18ই আগস্ট চলে গেছি, ভারী বৃষ্টিপাত আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এবং মঙ্গলবার 19শে আগস্ট চলে গেছি আমরা, ভারী বৃষ্টিপাত এই পর্যন্ত আমরা এখনও কিন্তু দেখতে পাচ্ছি না ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। আমরা 20 আগস্ট চলে গেছি, 20 আগস্টও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং বৃহস্পতিবার চলে গেছি আমরা, বৃহস্পতিবার 21শে আগস্ট থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 21শে আগস্ট থেকে আবারও বৃষ্টি ফিরতে চলেছে দক্ষিণবঙ্গে। এই দেখতে পাচ্ছেন আপনারা হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতও হবে। তার মানে বৃহস্পতিবার 21শে আগস্ট থেকে আবারও বৃষ্টিপাত আসতে চলেছে, আবারও ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। তো এই বৃষ্টি কতদিন চলবে? এই বৃষ্টি কিন্তু লাগাতার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত চলছে। আবারও কিন্তু ভারী বৃষ্টি ফিরতে চলেছে দক্ষিণবঙ্গে। আবারও ভারী বৃষ্টি ফিরতে চলেছে 21শে আগস্ট থেকে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। তো একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, আপনাদের দেখাবো। এটি কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, হ্যারিকেন ঝড় এটি তৈরি হয়েছিল। এই যে এটি কিন্তু ঝড় তৈরি হয়েছিল, হ্যারিকেন ঝড়। তাইওয়ানের কাছে কিন্তু এটি আছড়ে পড়েছিল বুধবার। বুধবার এটি কিন্তু তাইওয়ানে আছড়ে পড়েছিল এবং এটি কিন্তু আস্তে আস্তে আমরা দেখে নিচ্ছি এর গতিপথ। হ্যারিকেন ঝড় এটি এর সব থেকে গতিবেগ ছিল 137 কিলোমিটার বেগে এটি তাইওয়ানে আছড়ে পড়েছিল। তারপর সেটি কিন্তু হ্যারিকেন ঝড়টি আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে এবং এই যে এখন কিন্তু সেটি গভীর নিম্নচাপ হয়ে সেটি কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।